আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। কোথায় বাংলাদেশে ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে? আজ 5ই আগস্ট রোজ মঙ্গলবার 2025 বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আজ সারাদিন ধরে আকাশে বজ্রপাত সহ বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। চলুন জেনে নিই আজকের আবহাওয়া আপডেট। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশের অঞ্চলে সকালে হালকা মেঘলা থাকলেও দুপুরের পর থেকে ভারী বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকার উত্তর অঞ্চলে গাজীপুর, নারায়ণগঞ্জ জলবদ্ধতার আশঙ্কা রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই অঞ্চলগুলোতে গতকাল রাত থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে এই অঞ্চলগুলোতে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। নিম্ন অঞ্চলে নদীর পানি উপচে ওঠার কারণে জলাবদ্ধতা এবং বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। এখন জানিয়ে দেব চট্টগ্রাম, বরিশাল বিভাগের বর্তমান অবস্থান। বর্তমান বরিশাল, বান্দরবনের অঞ্চলগুলিতে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস দিয়েছেন এখানে প্রচুর পরিমাণ ঝড়ো হাওয়ার বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাবনা, সিরাজগঞ্জ, নজিপুর এই অঞ্চলগুলোতে বগুড়া সহ মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং কলকাতার কিছু কিছু অঞ্চলে বালুশ্বরী যেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে কলকাতার কিছু কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে কলকাতার মধ্যে। এবং আমরা রাডারে দেখতে পাচ্ছি যে আসলে বজ্রপাত সহ কোন কোন অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, যেমন বরিশালে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সাথে কুমিল্লাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুলনার অঞ্চলে মাঝারি বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সেই দিকে বরিশালের সবচেয়ে বড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই বরিশাল যারা রয়েছেন অবশ্যই সাবধানে থাকবেন। এবং বরিশালের আশেপাশের জেলাগুলিতে মাঝারি ধরনের এবং ঝড়ো বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি রাডারে অনেক জায়গায়, যেমন কুমিল্লাতে মাঝারি বৃষ্টি এবং কুমিল্লার আশেপাশে অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ব্রাহ্মণবাড়িয়াও কিছুটা রয়েছিল। কিশোরগঞ্জে 30 ডিগ্রি বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ প্রায় সেম একই অবস্থা, অনেক বৃষ্টিপাত এবং ঝড়ো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নদী উপকূলীয় অঞ্চলে হওয়ার কারণে এখানে বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সারা বাংলাদেশে প্রায় কম বেশি সব অঞ্চলেই ঝড়ো বৃষ্টি এবং মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিছু কিছু অঞ্চলে বজ্রপাত সহ এবং উচ্চ গতির বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের মধ্যে। এবং এখন আমরা দেখতে পাচ্ছি রাডারে যে আসলে নদী উপকূলীয় অঞ্চলগুলিতে নদীতে অর্থাৎ সমুদ্রে কোনো বিপদ সম্পদ সংকেত রয়েছে কিনা। তো সমুদ্রে বর্তমান স্থিতিশীল অবস্থায়, ঠান্ডা অবস্থায় রয়েছে।